সুজি দিয়ে এগরোল পিঠে খুবই টেস্টি। তো চলো কে কে খেতে চাও অবশ্যই ভিডিওটা দেখো। তো আমি খাচ্ছি, খুবই টেস্টি খাবার। কীভাবে বানালাম পুরো ভিডিওর মধ্যে দেওয়া আছে, দেখে নাও। চলো আমি এক হাতে নারকেল আর এক হাতে কি বলতো ফাটালি খেজুর গুড় নিয়ে বসে পড়েছি। তোমাদের সঙ্গে শেয়ার করব সুজি দিয়ে এগরোল পিঠে, খুবই টেস্টি খেতে, পুরো এগরোলের মতন দেখতে বা বানানোটাও এগরোলের মতনই হয়েছে। তো দেখো নারকেলটা কুড়ে রেখেছি এবং গুড়টাকেও, বাটি গুড় তো সেটাকেও কুড়ে রেখেছি। তো নারকেলটা ভাজার কিছুক্ষণ পর গুড়টা দিয়ে দিলাম, তারপর একটু পাউডার দুধ দিয়ে দিলাম, পরিমাণ মতন দিয়ে দিলাম অল্প করে। তো তারপর দেখো একসঙ্গে মিশিয়ে ভালোভাবে পুরটাকে ভেজে নেব। আর পুরটা যেন পুরো না শুকনো হয়ে যায়, একটু জল জল ভাব থাকে। তো তারপরে দেখো ওটা থালায় নামিয়ে নিলাম। তারপরে ওটাকে কড়াইটা আবার ধুয়ে পরিষ্কার করে গ্যাসে বসিয়ে দিলাম। এবার হচ্ছে সুজিটা, সুজিটা হালকা নাড়ার পর আমি কিছুটা পরিমাণ দুধ দিয়ে দেব। তো তোমরা জানো যতটা সুজি ততটা দুধও লাগবে। তো সুজিটা কিছুটা নাড়ার পর কিছু পরিমাণ দুধটা রেখেছিলাম, সেই দুধটা দিয়ে দেব। তো দুধটা নাড়ার পর কিছুক্ষণ, সত্যি বানিয়ে খেয়েও খুবই টেস্টি লাগবে। তো কিছুক্ষণ নাড়ার পর দেখো একটু ঘি, যে ঘি হোক, গায়া ঘি হোক বা দোকানের কেনা ঘি, সব যে ঘি হোক দিয়ে দিলাম একটুখানি। দিয়ে এটাকে ভালোভাবে নাড়বো, মাখিয়ে দেবো এর সঙ্গে। তো চলো ভালোভাবে মাখিয়ে দিই। তারপরে এটাকে ভালোভাবে মানে আটার সাইজে গোল করে মাখাতে হবে। তো চলো এটা আগে কড়াইতে মাখিয়ে নিই। গ্যাসটা লো মজমে দিতে হবে, মানে আস্তে, বেশি যেন পুড়ে যাবে, তাই আমার নিচুটা লেগে গেছে একটু। তো চলো দেখো মাখানো কমপ্লিট। তারপর একটা থালাইতে নামিয়ে নিলাম। তে সবগুলোকে একসঙ্গে মাখিয়ে নেবো যেমনভাবে আটা মাখায়। দেখো আটার মতন গোল করে মাখানো হয়ে গেছে। আর সাইডে দেখো আমি ছোট্ট ছোট্ট করে পাকিয়ে নিচ্ছি, কিন্তু লম্বাভাবে পাকাতে হবে, দিলেই হবে। তো দেখো আমার সব পাকানো কমপ্লিট। যেটুকু বেশি হলো সেটুকু অয়নকে খাইয়ে দিলাম। তারপরে দেখো অনেকগুলো বানানো কমপ্লিট হয়ে গেছে, শেষেরটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এইভাবে আস্তে আস্তে করে চাকি বেলনি দিয়ে বেলে নেবে। তারপরে নারকেল পুরটা দিয়ে ওটাকে চার সাইড কীভাবে করছি দেখে নাও। তো আমি এক ছোটো ছোটো করবো ভাবছিলাম, কিন্তু না, বড় বড়ই করছি। তো এটাকে এগরোল পিঠে বলে, এগরোল সুজি দিয়ে পিঠে বা ভাপা সুজির পিঠে, যেটা বলতে পারো তোমরা। আমি তো এগরোল পিঠে বলে জানা মানে বলছি তোমাদেরকে। দেখো এইভাবে সবগুলো রেডি করা হয়ে গেল। এবারে হচ্ছে আমি কটা কলা পাতা সাইজ মতন কেটে রেখেছিলাম, তো ওইগুলো দেখো জল ভাপাচ্ছে, মুছে নিচ্ছি। তার মধ্যে একটু তেল দিয়ে দেবো হালকা পরিমাণ। তো তেলটা পুরো পাতাটায় মাখিয়ে এবারে ওর সঙ্গে ওটাকে পাকিয়ে পাকিয়ে দেবো। তো এই পাতাটা একটু মোটা থাকার দরুন একটু অসুবিধা হচ্ছিল, তো তোমরা একটু নরম দেখে পাতা নেবে, তাহলে সুবিধা হবে। তারপর দেখো কিছুতেই পাচ্ছিলাম না, কিন্তু চেষ্টা করলে সবই পারা যায়। তারপর দেখো পাকিয়ে পাকিয়ে একটা ছোট্ট খাঁচি দিয়ে ওটাকে সিকিউর করে দেবে, মানে যেন না খুলে যায় ওটা। তো দেখো ছোট্ট খাঁচি খাঁচি দিয়ে আমি এইভাবে গেঁথে দিলাম। তো দেখো পুরো আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে এইভাবে। তো দেখো খুব সুন্দর লাগছে দেখতে আর খুব সুন্দর লাগে খেতে। তো চলো এবারে হচ্ছে একটা ছোট্ট হাঁড়িয়ে করে আমি জল বসিয়ে রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে। তো জলটা দেখো এই যে ফুটে গেছে, এই পরিমাণ হয়ে এলে এর মধ্যে ওই সুজি দিয়ে এগরোলের যে পিঠেটা ওটাকে বসিয়ে দেবে। তারপর ঢাকা দিয়ে রাখবে, মিনিমাম আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট মতন রাখবে। রাখার কিছুক্ষণ পর তোমরা খুলে দেখবে যে পিঠেটা হয়েছে নাকি। কীভাবে দেখবে, এর মধ্যে কোনো ছুরি বা চামচ ঢুকিয়ে দেখবে যে জিনিসটা ছুরির মধ্যে লেগে যাচ্ছে বা হয়ে গেছে। তো দেখো আমার কিন্তু পিঠেটা পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এটা এবার নাবিয়ে নেব। তো চলো নাবিয়ে নিলাম। এবারে এই থালার মধ্যে ঢেলে দেবো, ঠান্ডা হবে তারপরে খাবো। এবং সবাইকে দিয়ে খেয়েছি, খুব সুন্দর দেখতে লাগছে বলো, খেতেও কিন্তু খুব সুন্দর লাগছে। তো চলো পাতা থেকে ছাড়িয়ে দেখাই ভেঙে যাচ্ছে নাকি। দেখো পাতা থেকে ছাড়ানোর পর পুরো সজা এগরোলের মতন হয়ে আছে আর খেতে খুবই টেস্টি। তো আমি ততক্ষণ পিঠেটা খেতে থাকি, তোমরাও বানিয়ে নিয়ে খেও। আর কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও। আর এরকম ভিডিও যদি দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক করো, কমেন্ট করো, পেজটা ফলো করে পাশে থেকো। টাটা।